KHADAAN-এর থেকেও বড় হবে লায়ন, এবং এটা কে বলছে জানো? এটা বলছে স্বয়ং ভাস্বতী ঘোষ এবং একটা পডকাস্টে, এবং সেই পডকাস্টটা তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। 1 ঘন্টা পর থেকে একটুখানি তোমরা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ভাস্বতী ঘোষ যে বক্তব্যটা রাখতে চেয়েছেন সেটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা অথেন্টিক বলে আমরা মনে করি অ্যাজ এ জিৎ ফ্যান হিসেবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। অবশ্যই লায়নকে নিয়ে কথা হবে, তার আগে একটু কথা বলি দরদকে নিয়ে। যে পার্টিকুলার প্রজেক্টটা অলরেডি ওটিটি প্রিমিয়ার হয়ে গেছে, অলরেডি আমরা দেখে ফেলেছি, অলরেডি বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্যাপক একটা কালেকশনস করেছে এবং ইন্ডিয়াতে মুক্তি পাওয়ার কথা ছিল, বাট স্টিল এখনও অবধি মুক্তি পায়নি। এবং এটা কালকের হচ্ছে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে 28th of Feb মুক্তি পেতে চলেছে। তো এটা কতটা যুক্তিযুক্ত আমি সত্যি বলতে জানি না। এটা মানে মূর্খের মতন কাজ হচ্ছে যে এতদিন পর একটা প্রজেক্টকে মুক্তি দেওয়া হচ্ছে, এতদিন পরে এটা প্রচুর মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে ফেলেছে, ওটিটি প্রিমিয়ার হয়ে গেছে, তারপরে কেন এটাকে ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হচ্ছে? এটা জাস্ট অযৌক্তিক একটা বিষয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। এবং ইন বিটুইন বরবাদ আসছে, বরবাদের ঝড়ে কোথাও গিয়ে দরদ উড়ে যাবে, দেখা যাক কী হয়। Let's see, hope for the best for Borbaad and obviously Dorod. Secondly কথা বলবো অবশ্যই লায়নকে নিয়ে। লায়ন আসছে এবং লায়ন একটা বিরাট বড় একটা প্রজেক্ট হবে, রায়হান রাফির একটা প্রজেক্ট, এবং লায়ন KHADAAN-এর থেকেও বড় হতে পারে। এবং যখন আমরা KHADAAN দেখে যে লেভেলে শকড হয়েছি, KHADAAN যে লেভেলের প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা অবভিয়াসলি দুর্দান্ত একটা কিন্তু প্রজেক্ট ছিল এবং আমরা দেখেছি, কথাবার্তা বলেছি এবং প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট। এবং দেব মাস এরাতে ফিরে এসছে এবং বর্তমানে জিদ্দা একটু টালমাটাল অবস্থাতে রয়েছে এবং তার খাঁকি আসছে এবং জিদ্দা অন্য লেভেলে ভাবছে, মানে প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু জিদ্দা কোথাও গিয়ে ভাবছে। এবং কোথাও গিয়ে সেই জন্য আমার মনে হচ্ছে জিদ্দা একটুখানি টাইম নিচ্ছে যাতে করে লায়নকে আরও বড় আকারে বড়োভাবে প্রেজেন্ট করা যায় অডিয়েন্সের কাছে, সেটাকে নিয়েই বেসিক্যালি কিন্তু জিদ্দা ভাবছে। এবং সেই জন্যই হয়তো কোথাও গিয়ে জিদ্দা একটুখানি সময় নিয়ে লায়নকে আরও লার্জ স্কেলে অডিয়েন্সের সামনে কিন্তু নিয়ে আসার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি শিওর অবশ্যই KHADAAN প্রচণ্ড ভালো ছবি এবং জিদ্দা মাস সিনেমার বস, যখন জিদ্দা মানুষ নিয়ে এসেছিল, মানুষ অনেকের হয়তো ভাল লাগেনি, বাট মানুষ দারুণ একটা প্রজেক্ট কিন্তু ছিল কোয়ালিটি ওয়াইজ। চেঙ্গিস ভালো মানের একটা প্রজেক্ট ছিল কোয়ালিটি ওয়াইজ, এবং সেই স্ট্যান্ডার্ডের কিন্তু ছবি যদি লায়ন একবার হয় এবং রায়হান রাফি যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেছে সেইভাবে যদি জিৎদাকে প্রেজেন্ট করতে পারে একবার, তাহলে আমার মনে হয় আর কিছু দরকার নেই, বিরাট খেলা হবে বক্স অফিসে, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।